আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য আপনাদের সাথে হাজির হয়েছি। আপনাকে যে বিষয় নিয়ে আলাপ করবো সেই বিষয়টি হচ্ছে যে বন্যা পরবর্তী সময়ে বাচ্চাদের কি কি রোগ হচ্ছে এবং এই সকল রোগ থেকে কিভাবে আমরা বেঁচে থাকতে পারি। বন্যা পরবর্তী সময়ে বাচ্চাদের বেশিরভাগ দেখা যায় যে পেট ব্যথা, ডায়রিয়া এবং দেখা যাচ্ছে সময় জ্বর, ঠান্ডা কাশি, নিউমোনিয়া এই সকল রোগগুলো খুব বেশি পাচ্ছি। পাশাপাশি আমরা ব্রঙ্কিওলাইটিস নামক একটি ভাইরাসজনিত রোগও পাচ্ছি এবং বাচ্চাদের যে চর্মরোগ সেগুলো অনেক বেশি বেড়ে গেছে। তো এটার মূল কারণ যেটা হচ্ছে যে বন্যাকালীন সময়টাতে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে আমরা অনেক অল্প জায়গার ভিতরে অনেক মানুষ গাদাগাদি করে থাকতে হয়েছে। তাছাড়া দেখা যাচ্ছে যে জায়গায় ছিল সেই জায়গায় বাচ্চাকে আমরা ঠান্ডা থেকে বাঁচাতে পারিনি, অথবা যে জায়গায় আমরা কমনলি যে পানিগুলো আমরা খেয়েছি অথবা যে টাইমগুলোতে আমরা যে খাবারগুলো খেয়েছি সেখানেও দেখা যাচ্ছে যে বাচ্চাকে আমরা যেভাবে পারিবারিকভাবে যেভাবে যত্ন করে আমরা খাওয়াতে পারতাম সেই সুযোগটা এই সময়টা ছিল না, যার কারণে পরবর্তীতে এই সকল জটিলতাগুলো দেখা দিচ্ছে। তো আমরা প্রথমে যদি আসি সেটা হচ্ছে যে ডায়রিয়া এবং হচ্ছে পেট ব্যথা এবং হচ্ছে যে এই টাইমটাতে অনেক বেশি বাড়ছে, বিশেষ করে রোটাভাইরাস ডায়রিয়া অনেক বেশি বাড়ছে এবং শুরু হচ্ছে বমি দিয়ে। বমির পরবর্তীতে বাচ্চাদের দেখা যায় অনেক বেশি পাতলা পায়খানা হচ্ছে, দিনে আট দশ বার পনেরো বার পায়খানা হচ্ছে এবং দেখা যাচ্ছে প্রচুর একদম পানির মতো পায়খানা করছে। এটাতে আপনারা ঘাবড়ে যাবেন না। বন্যা পরবর্তী সময়টাতে পানি যেহেতু বিভিন্ন জায়গায় বন্যার পানি মিশে গেছে, আমরা যে টিউবওয়েলের পানি বর্তমানে যেগুলো ব্যবহার করছি সেগুলোর মধ্যেও দেখা যাচ্ছে বন্যার পানির জীবাণুগুলো থাকতে পারে। তো যার কারণে অনেকেই দেখা যাচ্ছে যে এই পরবর্তীতে এই খাবারের ফলে দেখা যায় গ্যাস্ট্রোএন্টারাইটিস অথবা ডায়রিয়া এগুলো বাড়ছে। তো ডায়রিয়া যদি হয় আমরা সবসময় বলে থাকি সেটা হচ্ছে যে ডায়রিয়ার প্রথম চিকিৎসা হচ্ছে ওরসালাইন অথবা ওরাল রিহাইড্রেশন রিপ্লেসমেন্ট। যে পরিমাণ পানি পায়খানার সাথে চলে যাচ্ছে সেই পরিমাণ পানি বাচ্চাকে আবার পূরণ দিতে হবে। সেজন্য আপনাকে বাচ্চাকে বারবার বারবার ওরসালাইন খাওয়াবেন, তারপরে আপনি যদি পারেন সম্ভব হয় ডাবের পানি খাওয়াবেন, চিড়ার পানি খাওয়াবেন এবং হচ্ছে বারবার হচ্ছে বাচ্চাকে চেষ্টা করবেন হচ্ছে লিকুইড জাতীয় খাবারগুলো দিতে। এই মুহূর্তে কোনো ক্রমেই বাইরের খাবার আপনারা অ্যালাউ করবেন না, ঘরের স্বাভাবিক খাবারগুলোই খাবে। আর হচ্ছে যে সকল বাচ্চা মায়ের বুকের দুধ পান করে বারবার ঘন ঘন মায়ের বুকের দুধ পান করবে এবং প্রস্রাব কখন করছে, ঠিকমতো প্রস্রাব করছে কিনা, নেতিয়ে পড়ছে কিনা, হ্যাঁ এরকম কোনো লক্ষণ যদি দেখা যায় পানি শূন্যতার অথবা ডিহাইড্রেশনের, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাকে হাসপাতালে অথবা কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং হাসপাতালে প্রয়োজন মনে হলে ভর্তি করানো লাগবে। বন্যা পরবর্তী সময়ে বাচ্চাদের দেখা যাচ্ছে শ্বাসতন্ত্রের প্রদাহ, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস এ সকল রোগগুলো বেড়ে যাচ্ছে। এসব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চাদের শ্বাসকষ্ট হচ্ছে, বুকের ভিতরে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, জ্বর হচ্ছে এবং অনেক বাচ্চা দেখা যায় যে তীব্র নিউমোনিয়া আক্রান্ত হয়ে বাচ্চা খাওয়া দাওয়া করতে পারছে না। সেসব ক্ষেত্রে অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। আর এসব ক্ষেত্রে যদি ঘরে যদি নেবুলাইজার মেশিন যদি সচল করা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চাকে নির্দিষ্ট পরিমাণ ওষুধ দিয়ে নেবুলাইজ করবেন। এবং সবচেয়ে বেশি কমনলি এই টাইমটাতে আপনারা যদি ঘরের মধ্যে সালবিউটামল নামক সিরাপ রাখতে পারেন, যেহেতু এই রোগটা খুব বেশি হচ্ছে, সালবিউটামল সিরাপটা বয়স অনুযায়ী ওজন অনুযায়ী আপনারা পরিমাপ করে বাচ্চাকে দিতে পারবেন। এবং বাচ্চাদের যে চর্মরোগগুলো এই সময়টাতে অনেক বেশি বাড়ছে, কারণ হচ্ছে যে একে তো হচ্ছে যে পানিগুলো আমরা ব্যবহার করছি সেই পানিগুলোতে কিছুটা ইনফেকশন আছে, যেখান থেকেও আমাদের চর্মরোগগুলো বাড়ছে। পাশাপাশি যেহেতু এক জায়গায় অনেক মানুষ থাকা মানে থাকা থাকতে হয়েছে, সেক্ষেত্রে চর্মরোগগুলো একজন থেকে আরেকজনের সাথে সংস্পর্শে থাকার কারণে খুব দ্রুত সংক্রমণ হচ্ছে।
তো এই জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা এই টাইমটাতে চেষ্টা করবেন হচ্ছে যে পানি দিয়ে আপনারা হাত মুখ ধুচ্ছেন সেগুলো একটু যদি পারেন গরম করে নিয়ে পরিশুদ্ধ করে আপনারা ব্যবহার করতে। আর আপনারা একজন যদি কোনো ছোঁয়াচে কোনো রোগে আক্রান্ত হয় সে ব্যক্তি থেকে আপনারা একটা দূরত্ব মেনটেন করতে, পরিবারের সবাই একসাথে চিকিৎসা গ্রহণ করতে এবং চিকিৎসক যেভাবে আপনাদেরকে চিকিৎসাটা দিচ্ছেন সেভাবে আপনারা পুরোপুরি ফুল কোর্সটা কমপ্লিট করতে। এবং এই টাইমটাতে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। চেষ্টা করবেন হচ্ছে প্যাকেট জাতীয় খাবার যেগুলোতে কন্টামিনেশনটি লাগেনি অথবা জীবাণুগুলো সংক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে সে সকল খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। বাইরের খাবার যতটুকু পারেন কম খাবেন এবং পানি অবশ্যই ফুটিয়ে বিশুদ্ধ করে তারপরে পান করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।